জলেখা, তোর আর খেসখেসি ভাও নাগেছে না? উমরা বগুড়া যাইবে, মুইও এখন বগুড়া যাং। তোরও সমস্যা, বুঝিস না, টাকা পয়সাও নাই। হাকাও সেদিনকে 15,000 ঘর থাকি বেঁকে দিনু, মনটা খুব ভালো নাই রে। আর তোর এই খেসখেসি ভাও নাগেছে না, তুই মোকে নামাদ্দা কইস, মুই বসি বসি খাং, সুতি সুতি খাং, আর তুই একটা তোর হাত দেখা যাচ্ছে না কামতে, এই জন্য মনের গোসাই মুই আর বাড়িত থাকিম না, মুইও বগুড়া চলি যাম। হ্যাঁ, দে।
এই, তুই এক্ষুনি তুই বগুড়া যাবু?
বগুড়া যাম তা কি করিম? মুই বলে নামাদ্দা, মুই বলে কাপুরুষ, বাড়িতে না থাকিম, মুইও এখন বগুড়া যাম, মুইও এখন 15-20 দিন থাকি আসিম। হ্যাঁ, দেখো তোর কেমন, তোর ডাবার ডাবারটা কিভাবে থাকিস তাকে মুই দেখিম। হ্যাঁ, যদি ফির এই 7 দিন পরে ফোন করিস, হ্যালো, টপ করি বাড়ি আইসো, তখনই কিন্তু মুখ দেখার পাবু না, মুই আর আসিম না 15-20 দিন না যাওয়া পর্যন্ত। হ্যাঁ।
কেন ওই কথা কইম না, গাইলে নুন দেখি তারে গুসা হয় না। হ্যাঁ। এনা কি করুম আর না করুম দেখি তারে না খাই যাও। ফলার ঘর যা মারি ফুলি ঘর না কাই ফিরে তারে না ফির ধরিছে আখরি সতে সতে তো মাইনেন। তৎকুড়ি বগুড়া যাওয়ার বেড়াইছেন। না যান। কেন মুই তোমাক ছাড়ি থাকিরি পাইম না। মুই আধা মরা মানুষ।
স্যার, গাত হাত দিস না। গাত হাত দিস না, স্যার, মুই বগুড়া যাই।
না যান, এই দেখেন।
স্যার, স্যার, মুই বগুড়া মুই বগুড়া যাই।
হয় না। এই দেখ তো কেমন।
এই কাপড় চোপড় বেকরাং, বগুড়া যাই।
তো না করি রে, কাশিম রে। তো না করি।
স্যার, মুই বগুড়া যাই।
এমনি
ওই থাকেন রে, ওই থাকেন, মুই এই খালি লঙ্গি টঙ্গি গিলা নিয়ে যাং সঙ্গন।
না, না, কে যাবার আইছু।
এ মারফত।
মুই 12 মাসটায় মানুষটা আধা মরা।
স্যার, মুই কাপড়
আর ওই কেমন মোক ছাড়িয়া বগুড়া।
এই ঘরে চাবি দে, স্যার, স্যার।
না, না, কে যাবা। হইছে।
না,
মুই আর না কম কোনো। ওটি কম, ওটি পুকুর টানি নেও।
হ্যাঁ।
তারে না গোসা হবে, বগুড়া যাবে।
না, মুই বগুড়া যাম।
না, না, কি?
আই যাং রে, বুঝিস না। ওলে সোয়াতি দেখাবার না লাগবে।
না, না, কি?
ওলে সোয়াতি দেখাবার দরকার নাই, মুই বগুড়া যাম। হ্যাঁ।
তোমরাই কন তো, মোক এন্তন মানুষটা কেমন করে তোমার মোক ছাড়ি থাকিবে?
মুই যাম বগুড়া।
আর মুই বা কেমন করে থাকি?
এলে সোয়াতি না কান্দিস, এলে মুই বুঝছুং, তুই এলা ওটি, এ হে, ওটি এলা একেবারে মনে করিস যে একেবারে মাও মসি একাদশী, এক কেজি ঢলঢলা করবু এলা।
তারে না গুসা
হ্যাঁ, আর এখন মনে কর তুই এখন এই ঠেলাত পড়লু, মোক তুই এখন পাঞ্জা করে ধরলু। আর সন্ধ্যা হলে
মা আং দুই কথা কত তো না, মাইয়া আং তো দুই কথা কসুম, তারে না ফির গুসাবি। বগুড়া যাওয়ার বেড়াইছি, না, না, কে যাবা।
হ্যাঁ, এই এখন এন্তন করেছিস, আজ এলা বিছনা শুতি লাগা গুড়ি ফেল দিবু এলা। হ্যাঁ, এখন এলা সোয়াতি দেখাবার দরকার নাই, স্যার। ঘরের চাবি দে, তালা খোলান, মুই মোর কাপড় চোপড় না। এই, মারফত।
এই, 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 থাকেন। এই, তোমা যাও রে, এই, এই, তোমা যাও, এই না যাইবে। তোমা যাও।
দেখ তো।
এটা মোক বসে থুয়ে আইল, এই যে এলাও নাই দি।
না, না, কে যাবা। আই দেখেন, তোমাক মুই কত ভালো বাসুং। কেনে অন্তন করি গোসা হন? ওটি কয় ওটি সব।
তো অন্তন কেনে, অন্তন না কইছো জলেখা?
কান্দিলেও কেমন তোমার দিন দিন সেমি না করছি। একটু কেমন
চেমড়ি কেন এমনি না গেছে, তোর টেনশনে তো তুই অন্তন করিস সদায় সদায়। মুই যে তোর একটা